বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ ওই দিন ইতিহাস তৈরি করে মার্কিন মুল্লুকের ক্ষমতার ভার নিতে যাচ্ছেন Donald Trump. কুর্সিতে বসার আগে ট্রাম্পের হাঁচিতে বিশ্বের অনেক দেশের ঠান্ডা লাগার উপক্রম হয়েছে। মেক্সিকো উপসাগর থেকে পানামা খাল কিংবা গ্রিনল্যান্ড থেকে কানাডা, কোথাও বদলাতে চান নাম, কোথাও বা দখলে নিতে চান, কাউকে অঙ্গরাজ্য বানাতে চান। ট্রাম্পের এমন চাপের কূটনীতিতে তটস্থ বিশ্বের অনেক দেশ ও সরকার। ট্রাম্পের আগমনী বার্তায় দক্ষিণ এশীয় বাংলাদেশের কি অবস্থা? খবর হলো, বাংলাদেশ ও ভারত সহ দক্ষিণ এশিয়ার অঞ্চলের জন্য সামনের দিনগুলোতে কূটনীতির গতিপথ ঠিক করতে মাইক ওয়াল্টজের নেতৃত্বে ট্রাম্পের একটি বিশেষ টিম কাজ করছে। সেই কূটনীতির ছাপ দৃশ্যমান হতে আরো সময় লাগলেও আপাতত যা খবর পাওয়া যাচ্ছে তাতে ডক্টর ইউনূস প্রশাসনের জন্য খুব বেশি সুখবর দেয়া যাচ্ছে না। সাতই জানুয়ারি বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুটি নিয়ে মার্কিন হাউস অব রিপ্রেজেন্টেটিভে কংগ্রেসম্যান রাজা কৃষ্ণমূর্তি কড়া বক্তব্য দেয়া আর বাইডেনের নিয়োগকৃত রাষ্ট্রদূত ডেভিড মিলের শেষ পর্যন্ত বাংলাদেশে আসতে না পারা, এসব দুঃসংবাদের শুরু বলেই অনেকে মনে করছেন। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ট্রাম্প কুর্সিতে বসার পর বিশ্ব রাজনীতি মঞ্চে যে প্রভাব পড়তে পারে তা নিয়ে রীতিমতো চলছে গবেষণা। বিশ্বের বাঘা বাঘা গণমাধ্যমগুলোর রাজনৈতিক বিশ্লেষকেরা লিখে যাচ্ছেন একের পর এক কলাম। আমাদের আজকের আলোচনাকে দুভাগে ভাগ করে উপস্থাপন করব। প্রথম দেখাতে চাই ক্ষমতার মসনদে বসার আগে ট্রাম্পের হুমকিতে বিশ্বের নানা অঞ্চলের কি অবস্থা। দ্বিতীয় ভাগে দেখাতে চাই ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোর ক্ষেত্রে তার সরকারের নীতি কি হতে যাচ্ছে। গত কয়েক সপ্তাহ ধরে এটি পরিষ্কার যে কুর্সিতে বসার আগেই চাপের কূটনীতির রাস্তায় হাঁটতে শুরু করেছেন Donald Trump. আটই জানুয়ারি মেক্সিকো উপসাগরের নাম বদলে দেওয়ার ঘোষণা দেন তিনি। শুধু তাই নয়, আমেরিকার বাণিজ্যিক ও ভৌগোলিক পরিসর বাড়াতে পানামা খাল ও গ্রিনল্যান্ডও কিনতে চান মিস্টার ট্রাম্প। কানাডাকেও হুঁশিয়ারি দিয়ে বলেছেন আমেরিকার স্বার্থের পরিপন্থী কোনো কাজ না করার। মেক্সিকো থেকে আগত হিস্পানিক অভিবাসীদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই সরব মিস্টার Donald Trump. দ্বিতীয়বার আমেরিকার প্রেসিডেন্টের কুর্সিতে বসার আগে ঘোষণা করলেন এবার মেক্সিকো উপসাগরের নামটাই বদলে দিতে চান তিনি। বললেন, অনেকগুলি অঞ্চলকে ছুঁয়ে থাকা এই উপসাগরের উপযুক্ত নাম হবে আমেরিকা উপসাগর। নাম বদলানোর আগে দ্বীপ কেনার খায়েশ হয়েছিল বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশের হবু প্রেসিডেন্টের। প্রথম মেয়াদি যখন Donald Trump ক্ষমতায় বসেছিলেন তখনই তিনি আমেরিকার পরিসর বাড়াতে কানাডার উত্তর পূর্বে অবস্থিত বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ডকে কিনতে চেয়েছিলেন, কিন্তু আন্তর্জাতিকভাবে ওই স্বশাসিত দ্বীপের উপর ডেনমার্কের অধিকার স্বীকৃত।
কয়েক মাস আগে ট্রাম্প সামাজিক মাধ্যমে লিখেছিলেন, সারা বিশ্বের নিরাপত্তা এবং স্বাধীনতার স্বার্থে আমেরিকা মনে করে যে গ্রিনল্যান্ডের মালিকানা এবং নিয়ন্ত্রণ এই মুহূর্তে অপরিহার্য। সেই দাবি খারিজ করেছিল ডেনমার্ক, কিন্তু এবার সরাসরি বল প্রয়োগের বার্তা এলো হোয়াইট হাউসের পরবর্তী বাসিন্দার তরফে। বিশ্ব বাণিজ্যের গুরুত্বপূর্ণ জলপথ হলো পানামা খাল। গত শতকের গোড়ায় আমেরিকায় প্রশান্ত এবং আটলান্টিক মহাসাগরের সংযোগ রক্ষাকারী এই খালটি খনন করেছিল। সে সময় আমেরিকার হাতে পানামা খালের নিয়ন্ত্রণ থাকলেও পরে উনিশশো নিরানব্বই সালে মধ্য আমেরিকার দেশ পানামার হাতে এই খালের নিয়ন্ত্রণ তুলে দিয়েছিল ওয়াশিংটন। কিন্তু এখন ট্রাম্প পানামাকে জানিয়ে দিয়েছে এ খালের দখল চায় তার দেশ, কিন্তু দখল ছাড়তে রাজি নয় পানামা। সে দেশের প্রেসিডেন্ট হ্যাভিয়ার মার্টিনেজ আচা বলেন, শুধু পানামার জনগণের হাতে এই খালের নিয়ন্ত্রণ রয়েছে এবং তাদের হাতেই এই খালের নিয়ন্ত্রণ থাকবে। কিন্তু ট্রাম্পের হুঁশিয়ারি ভাবিয়ে তুলেছে দেশটিকে। ট্রাম্পের হুঁশিয়ারির প্রতিফলন কি হতে পারে তা ইতিমধ্যে টের পাওয়া শুরু করেছে পাশের দেশ কানাডা। কানাডার সঙ্গে আমেরিকার সামরিক সহায়তা এবং বাণিজ্য ঘাটতি নিয়ে ইতিমধ্যে নিজের বিরক্তির কথা জানিয়েছেন ট্রাম্প। বলেছেন, আমেরিকা যদি কানাডা দখলও করে নেয় তাহলে গুরুতর কিছু হবে না। কানাডাকে আমেরিকার একান্নতম অঙ্গরাজ্য বানানোর মন্তব্য প্রথম দিকে মনে করা হয়েছিল ট্রাম্পের হাস্যরস। পরে কানাডাকে যুক্ত করে আমেরিকার নতুন মানচিত্র প্রকাশ করে বিষয়টিকে গুরুতর আলোচনার বিষয়ে পরিণত করেছেন। অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন, ডেমোক্রেট আর বাইডেন প্রশাসনের সাথে মাত্রাতিরিক্ত সম্পর্কে কপাল পুড়েছে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর। শেষ পর্যন্ত সরে যেতে বাধ্যই হলেন তিনি। ট্রাম্পের আগমনী বার্তায় আতঙ্কে পড়েছে আরো অনেকে। পণবন্দীদের মুক্তি দেওয়ার ব্যাপারে হামাসকে হুঁশিয়ারি দিয়ে রেখেছেন ট্রাম্প। হামাসকে নিজের শপথ গ্রহণের তারিখ পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন। বলেছেন, বিশ জানুয়ারির মধ্যে হামাস যদি আমেরিকার বাসিন্দাদের মুক্তি দিতে ব্যর্থ হয় তবে পশ্চিম এশিয়ায় ধ্বংসলীলা চলবে। এর অর্থ হলো হামাসের সঙ্গে সম্মুখ যুদ্ধে নামার ঘোষণা দিলেন ট্রাম্প। নির্বাচনের আগে দেয়া কথা মতো রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর জন্য কাজ শুরু করেছে তার টিম। জেলেনস্কিও এর মধ্যে ট্রাম্পের কথা যে নড়চড় হবে না সেটিও বুঝে গিয়েছেন। দূর পশ্চিম আর মধ্যপ্রাচ্যের আলোচনা তো হলো, এবার আসি দক্ষিণ এশিয়ায়। বিশেষ করে দেখি বাংলাদেশ ও বাংলাদেশের নতুন সরকারের প্রতি ট্রাম্প প্রশাসনের নীতি কি হবে। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের দক্ষিণ এশিয়ার নীতি চারটি বিষয়কে ঘিরে নির্ধারিত হবে। এক, চীন ও চীনের বন্ধুদের বিরোধিতা, দুই, যেখানে বাণিজ্যিক সুযোগ সেখানে ছাড়, তিন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে তার সম্পর্ক এবং সবশেষ ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ পদগুলোতে ভারতীয় বংশোদ্ভূতদের আধিক্য ও প্রভাব। এই চারটি পয়েন্টের আলোকে দেখতে চাই বিশ্বব্যাপী ট্রাম্পের যে প্রভাব তার আঁচ কতটা এসে পড়বে বাংলাদেশে। বিশ্লেষকরা বলছেন, আগের বারের মতো ভারত সরকার যে লেন্সে দক্ষিণ এশিয়াকে দেখতে চায় সেই একই লেন্সে আবারও দেখবে ট্রাম্প প্রশাসন। এর প্রভাব এরই মধ্যে ট্রাম্পের কাজকর্মে বোঝা যাচ্ছে। বিশ জানুয়ারি আমেরিকার সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হলো ভারতীয় ঢোল। ইন্দো আমেরিকান ঢোল ব্যান্ড শিবম ঢোল তাসা পাঠকের বিশেষ পারফরমেন্সে সেদিন গম গম করবে আমেরিকার রাস্তাঘাট। এই আয়োজনে পর্দার আড়ালে কাজ করছে মোদি প্রশাসন। ট্রাম্প ও মোদির বন্ধুত্বের কথা এমনিতেই আন্তর্জাতিক মিডিয়াতে বেশ মুখরোচক গল্প। দুই হাজার উনিশ সালে মোদি দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পরে আমেরিকার মাটিতে হাউস্টনে হাউডি মোদি অনুষ্ঠান আয়োজন করেছিলেন তৎকালীন প্রেসিডেন্ট ট্রাম্প। সেখানে হাজার হাজার ভারতীয় মার্কিনীদের সামনে মঞ্চে দুই বন্ধুকে একসঙ্গে দেখা গিয়েছিল। অনুষ্ঠানে মোদি চেঁচিয়ে আপ কি বার ট্রাম্প সরকার বলে প্রচার করতেও দেখা গিয়েছিল। দ্বিতীয়বার কুর্সিতে বসার আগে ট্রাম্প ভরসা রাখছেন ভারতীয় বংশোদ্ভূতদের উপর। একের পর এক গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদের জন্য তাদের মনোনীত করেছেন। ট্রাম্পের হবু প্রশাসনের অন্তত ছজনকে পাওয়া গেছে যারা ভারতীয় বংশোদ্ভূত এবং হিন্দু ধর্মের সঙ্গে যুক্ত। অভ্যন্তরীণ গোয়েন্দা বাহিনী Federal Bureau of Investigation F B I এর প্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন কাশ প্যাটেল। আমেরিকার second lady Usha Vance, National Security এজেন্সির ডিরেক্টর তুলসী গ্যাবার্ড, ইলন মাস্কের পাশাপাশি ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির দায়িত্বপ্রাপ্ত বিবেক রামাস্বামী এবং এনআইএইচ এর ডিরেক্টর জয় ভট্টাচার্য। হোয়াইট হাউসের কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বিষয়ক নীতি নির্ধারণের জন্য সিনিয়র অ্যাডভাইজার হিসেবে চেন্নাই শ্রীরাম কৃষ্ণনই প্রথম পছন্দ ট্রাম্পের। বিশ্লেষকদের মতে, মার্কিন প্রশাসনে ভারতীয় বংশোদ্ভূতদের প্রাধান্য দিয়ে আগামী দিনে দিল্লির সঙ্গে বন্ধুত্ব আরো মজবুত করার বার্তাই দিচ্ছেন ট্রাম্প। আসন্ন ট্রাম্প প্রশাসনে ভারতের জন্য এর চেয়েও সবচেয়ে বড় খুশির খবর আছে, তা হলো ট্রাম্প তার নতুন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে যার নাম ঘোষণা করেছেন তিনি India ককাসের কো চেয়ার মাইক ওয়াল্টজ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের পররাষ্ট্রনীতির কঠোর সমালোচক মাইক। বলা হয়, বাইডেন যেসব দেশের সরকারের বন্ধু ছিলেন তাদের প্রত্যেকের কপাল পড়বে মাইকের জন্য। ন্যাটো থেকে চীন, মধ্যপ্রাচ্য থেকে দক্ষিণ এশিয়া, সবখানে বাইডেনের বন্ধুদের কড়া সমালোচক এই মাইক। মাইক ইতিমধ্যে তার খেল শুরু করে দিয়েছেন। খবর হলো, দুই হাজার বাইশ সালের মার্চ থেকে বাংলাদেশে যুক্তরাষ্ট্র রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করে আসলেন পিটার হাস।
আওয়ামী লীগ সরকারের সাথে ব্যাপক দূরত্ব তৈরি হওয়ায় দুই হাজার তেইশ সালের জুলাই মাসে হাস ফিরে যান। এরপর থেকে মিশনের দায়িত্ব পালন করেছিলেন যুক্তরাষ্ট্র দূতাবাসের deputy chief of mission Megan Boldin. Bangladesh এর যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পদে পিটার হাসের উত্তরসূরি হিসেবে ডেভিড মিলিকে মনোনীত করেছিলেন প্রেসিডেন্ট জো বাইডেন। কিন্তু শেষ পর্যন্ত মার্কিন সিনেটে মনোনয়নের শুনানি হয়নি, ফলে ঢাকায় আসা হচ্ছে না ডেভিড মিলির। নতুন মার্কিন রাষ্ট্রদূত না আসা পর্যন্ত সাবেক কূটনীতিক ট্রাজি এন জ্যাকবসন ঢাকায় ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করবেন। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, মূলত Bangladesh এর সংস্কার প্রক্রিয়া ও গণতান্ত্রিক উত্তরণে অন্তর্বর্তীকালীন দায়িত্ব পালনের জন্য তাকে ঢাকায় পাঠানো হচ্ছে। খবর হলো, Bangladesh এ সংখ্যালঘু ইস্যু ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় ইতিমধ্যে মাইক ওয়াল্টজের টিম কাজ শুরু করেছে। বর্তমান নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের ভারত সফর শেষে যে রিপোর্ট দিয়েছে সেটিও সুখকর কিছু নয়। ট্রাম্প নির্বাচনের আগেই Bangladesh এর সংখ্যালঘু নির্যাতনের ইস্যুতে এক্স হ্যান্ডেলে মন্তব্য করে বিষয়টি সবার সামনে এনেছিলেন। সব মিলে ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে নতুন করে Bangladesh এ যাকে রাষ্ট্রদূত হিসেবে নিয়োগের কথা ভাবা হচ্ছে, তিনিও একজন ভারতীয় হতে পারেন। এরই মধ্যে সাত জানুয়ারি Bangladesh এ সংখ্যালঘুর ইস্যুটি নিয়ে মার্কিন হাউস অব রিপ্রেজেন্টেটিভে কংগ্রেসম্যান রাজা কৃষ্ণমূর্তি কড়া বক্তব্য দিয়েছেন। তিনি খুব স্পষ্ট করে বলেছেন, গত আগস্টে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর থেকে হামলা আবার বেড়েছে। শুধুমাত্র আগস্ট মাসেই দুই হাজারের বেশি ঘটনা ঘটেছে। কৃষ্ণমূর্তি বলেছেন, আমি আমার সহকর্মীদের Bangladesh এর ধর্মীয় সংখ্যালঘুদের রক্ষার জন্য এখনই কাজ করার আহ্বান জানাচ্ছি। বিশ্ব দেখছে এবং আমরা ইতিহাসের পুনরাবৃত্তি হতে দিতে পারি না। বিশ্লেষকদের মত হলো, ডোনাল্ড ট্রাম্পের অধীনে কৃষ্ণমূর্তি ও ভারতীয় বংশোদ্ভূতরা রুদ্রমূর্তি ধারণ করলে Bangladesh এর ডক্টর ইউনূস সরকারের জন্য সেটি মোটেও সুখের হবে না। কারণ ইতিমধ্যে Bangladesh এ মার্কিন দূতাবাসের সাথে ডক্টর ইউনূস সরকারের দূরত্ব তৈরি হয়েছে। রাষ্ট্রপতির পদত্যাগ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আইন শৃঙ্খলা মানবাধিকার পরিস্থিতির উন্নতি ঘটাতে না পারায় ক্ষুব্ধ দূতাবাস। রাষ্ট্রপতির পদত্যাগের দাবি ওঠার পর তেইশে অক্টোবর যুক্তরাষ্ট্রের charge of the affairs Helen LaFave প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। তখন তিনি স্পষ্টতই মার্কিন সরকারের অসন্তুষ্টির কথা জানিয়েছিলেন। এরপর আওয়ামী লীগের নিষিদ্ধ ও সংবিধান বাতিলের ইস্যু দুটি নিয়ে সরকারের নমনীয় ভাবের বিষয়েও দূতাবাস অসন্তুষ্টির কথা জানিয়েছিল। তাছাড়া দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সুরক্ষার ক্ষেত্রে ইউনূস সরকারের কিছু পদক্ষেপ পছন্দ হয়নি দেশটির। এসব বিষয় নিয়ে কড়া বার্তা দিতেই আপাতত পাঠানো হচ্ছে ট্রেসি অ্যান জ্যাকবসনকে। সব মিলিয়ে ট্রাম্পের চাপের কূটনীতি বেশ কঠিনই হতে যাচ্ছে ডক্টর ইউনূস সরকারের জন্য। পরিস্থিতি গুরুতর হলে তৈরি পোশাক খাত থেকে মানবাধিকার সবকিছুতে বাধার মুখে পড়তে পারে বাংলাদেশ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।